তাতে তিনি বলতেন, আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল। আজকে শুধু কর্ম করতে বলা হয়েছে, কোনো জবাবদিহিতা তলব করা হচ্ছে না। আল্লাহর কোনো ফেরেশতা এসে কাউকে বলে না যে তুমি এটা কেন করলা, বা কখনো কাউকে এসে বলে না তুমি এটা কেন করছো না। এটা দুনিয়াতে জবাবদিহিতার জায়গা না। কিন্তু পরকালে ওয়াগাদান হিসাব, তখন শুধু হিসাব তলব করা হবে যে তুমি এই কাজটা কেন করোনি, বা তুমি এই কাজটা কেন করেছিলে যেটা তোমাকে করতে নিষেধ করা হয়েছিল। ওয়ালা আমাল, সেখানে বলা হবে না যে তুমি আজকে ইবাদত করে নাও, বলা হবে না। এটা হচ্ছে পার্থক্য পরকাল আর এই জমিনের। বেশ কিছুদিন পূর্বে আমি একটা বক্তব্যে এই বিষয়টা তুলে ধরেছিলাম। পরকাল যে রয়েছে এটা আমরা কোরআন হাদিস থেকে জানি, মানে কোরআনে আল্লাহ আমাদেরকে বলেছেন পরকালের প্রতি বিশ্বাস আনতে, এটাই হচ্ছে আমাদের দলিল। বাস্তবিক পরকাল যে রয়েছে এটা আল্লাহ কাউকে চোখে দেখাননি, দেখাবেনও না। তবে ব্যক্তিগতভাবে, পার্সোনালভাবে আল্লাহ প্রত্যেক ওই ব্যক্তিকে দেখাবেন যখন তার মৃত্যুর সময় উপস্থিত হয়ে যাবে। এই মর্মেও কোরআনে আয়াত আছে, যেটা আপনি পঁচাত্তর নম্বর সূরা, সূরা আল কিয়ামা, তাতে বিশ নম্বরের পরে আপনি আয়াতগুলো পাবেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাত্তা ইজা বালাগাতিল তারাকি ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াওমা ইযিনিল মাসাক। এই আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ওয়ালতাফাতিস সাকু বিসাক, যে সেই সময় পায়ের গোছা জড়ো হয়ে যাবে, মানে দুই গোছাকে মিলিয়ে দেওয়ার কথা আছে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওই যে মানুষ মৃত্যু মুহূর্তে যেটা খিঁচুনি আসে, একটা কষ্টের সাথে যখন রগগুলো টান খেয়ে যায়, তখন দেখা যায় যে দুই পা এভাবে জড়সড় হয়ে যেতে থাকে। বাহ্যিকভাবে আপনার মনে হবে যে আল্লাহ সেখানে ওই দুই পায়ের গোছার কথা বলেছেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন ওই দিনটা মূলত পৃথিবীর শেষ দিন, ওই দিনটা মূলত পরকালের প্রথম দিন। যেই ব্যক্তির উপর দিয়ে এমন মুহূর্তটা উপস্থিত হয়ে যায়, এটা তার জন্য অনেক কঠিন একটা দিন হবে। তবে আল্লাহ যার জন্য রহমত করবেন সে ছাড়া এটা অত্যন্ত কঠিন একটা দিন হবে। সে তার স্বচক্ষে দেখতে পাবে যে পর্দা সরে যাবে, এই যে পরকাল শুরু হয়ে যাচ্ছে, ফেরেশতাদেরকে সে নেমে আসতে দেখবে এবং পরকালের পুরো চিত্রটা তার সামনে আল্লাহ ফুটিয়ে তুলবেন এবং সে বুঝতে পারবে এই যে দুনিয়া ছেড়ে আমি পরকালে পদার্পণ করতেছি। এটা শুধু ওই ব্যক্তি বুঝতে পারবে এবং সে চিৎকার করবে তখন, ওয়াকিল মান রাক, কে আছে যে আজকে আমাকে ঠেকিয়ে দেবে? রাক বলা হয় রাকি, আমরা বলি না যে যিনি ঝাড়ফুঁক করেন চিকিৎসক, ডক্টরকে বলা হয়, ডাক্তারকে যে রাক।
তো সেই সময় সে চাইবে যে আমাকে কেউ ঠেকিয়ে দেখ, কিন্তু কেউ থাকবে না। সেই সময় দুইটা জগৎকে তার সামনে তুলে ধরবেন এবং সে সচক্ষে ফেরেশতা দেখতে পাবে। এটা ওই সময়ের ঘটনা যেটা আল্লাহ ওয়াদা করেছেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সংবাদগুলো নিয়ে পৃথিবীতে এসেছিলেন, যারা এটা বিশ্বাস করেছ তুমি ঠকনি, আর যারা বিশ্বাস করেনি তারা একটা চূড়ান্ত সত্য বিষয়টাকে অস্বীকার করেছে, তারা কতটা ক্ষতিগ্রস্ত হবে সেই সময় আল্লাহ এ দুনিয়াতেই সেটা তার চোখের সামনে তুলে ধরবেন যে গায়েবের বিষয়টা তুমি যদি মেনে নিতে তাহলে তুমি হতে সক্ষম ব্যক্তি, জিতে যাওয়া ব্যক্তি, কিন্তু তুমি যেহেতু আমার এই কথাগুলো মেনে নেওনি, আর আল্লাহ ওয়াদা করেছেন যে প্রত্যেকটা ব্যক্তিকে সেটা আল্লাহ একদিন দেখিয়ে দেবে, আর যখন আল্লাহ দেখিয়ে দিবেন তখন আর আপনার ঈমান কোনো কাজে আসবে না। কোরআনে এ মর্মে আরেকটি আয়াত আপনি পেয়ে যাবেন যেটা সূরা আনআম ছয় নম্বর সূরার একশো আটান্ন নম্বর আয়াত রয়েছে। আল্লাহ বলেছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক আও ইয়াতিয়া বাদু আয়াতি রাব্বিক। তারা কেন তওবা করে ফিরে আসে না? তারা কেন এই কথাগুলোর প্রতি বিশ্বাস করছে না? তারা কি চায় যে আল্লাহর মালাইকা ফেরেশতারা সচক্ষে তার সামনে নেমে আসুক এবং তার সাথে কথা বলুক? নাকি তারা এটা ডিমান্ড করে যে যিনি আল্লাহ তিনি স্বয়ং যদি এসে নেমে এসে বলে তাহলে আমরা মানব? আর নাকি তারা আল্লাহর কোনো নিদর্শনের অপেক্ষায় আছে যেটা দেখে তারা ঈমান আনবে? এটা বলার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ ফেরেশতাও নাজিল করবেন না, আর আল্লাহ নিজে এসে আপনার সাথে কথা বলবেন না। তবে ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, অবশ্যই আপনার রবের নিদর্শন একদিন তার সামনে প্রকাশ পেয়ে যাবে, আর সেই দিন লান লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। আর যারা ঈমান নিয়ে বসে আছে কিন্তু কোনো কল্যাণকর কাজ করেনি, ওই মালাকুল মউত যখন সে দেখে ফেলবে, আল্লাহ বলেছেন এখন ও ভালো কাজ করতে চাইলেও ওর কোনো কাজে আসবে না। আর এই কথাগুলো আল্লাহ বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আমাদের কাছে পেশ করেছেন। যেমন আরেকটা আয়াত আপনি পেয়ে যাবেন যেটা সূরা মুনাফিকুনের মধ্যে রয়েছে, সিক্সটি থ্রি নাম্বার সূরা নয় এবং দশ নম্বর আয়াতে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেকটা ব্যক্তির মৃত্যু একটা নির্দিষ্ট দিন ক্ষণ প্রস্তুত রয়েছে। ফাইযা জাআ আজালুহুম, সেই উপস্থিত সময়টা যখন চলে আসবে সে বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, যদি আরেকটু সময় আমাকে ছেড়ে দিতেন, ফা আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি এখন কিছু দান সাদকা করে আসতাম আর সৎকর্মশীল হয়ে আপনার কাছে ফিরে আসতাম। এই অপশনটা প্রত্যেক ব্যক্তি চাইবে, কিন্তু আল্লাহ বলেছেন যে না, সেই অপশন কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, কোনো ব্যক্তিকে অপশন দেওয়া হবে না, ফিরে আসার সুযোগ দেওয়া হবে না দুই রাকাত সালাত আদায় করে নেওয়ার, কারণ আল্লাহ বলবেন তোমার সময় পাস হয়ে চলে গেছে। ততএব একটা নির্দিষ্ট ক্ষণ রয়েছে।
তো এই পৃথিবীর পরে যে আরেকটা জগৎ রয়েছে পরকাল, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাইড করে রেখেছেন, যেটা আমরা সবাই জানি, গোপন করে রেখা রাখা হয়েছে, যেটাকে গায়েবের বিষয় বলা হয়েছে। আজকের আমার বিষয়টা হবে, আমি অত বড় কেউ তো না, ছোট্ট একজন ব্যক্তি বা সামান্য কিছু হয়তো জানি, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি থেকে কোরআন হাদিসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে আল্লাহ ইমানদারদের সাথে যা করেন কাফেরদের সাথে তা করেন না। একজন ইমানদারের ইমানকে অটুট রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে বহু কিছুর ব্যবস্থা করা হয়, যেটা জ্ঞানীরাই ফিল করে, বাকিরা হয়তো চিন্তা করে না। কিন্তু আপনি জেনে নেন, এই পৃথিবীর মাঝে হাজারো কোটি মানুষের মাঝে অসংখ্য কাফের দুনিয়াদারদের মাঝে আমি আর আপনি এখনো মুসলিম আছি, এখনো আল্লাহর নাম জপেন। এই যে আজান হয়ে গেল, আপনি মসজিদে ঢুকে গেছেন, এটার পেছনে একটা শক্তি কাজ করে, আর ওই শক্তিটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাপোর্ট। আল্লাহ যদি সেটা দিয়ে আমাদেরকে সাপোর্ট না করতেন, তাহলে আমি আর আপনি এই ফিতনার যুগে, এই উন্মুক্ত দুনিয়ার মধ্যে আপনি ইসলামের উপরে টিকে থাকাটা এটা আপনার জন্য খুব কঠিন হতো, এটা চ্যালেঞ্জ হতো। সামনে এটা আরো বাড়বে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতনা এমনভাবে ছেয়ে যাবে কাকিতিল লাইলিল মুজলিমা, যেভাবে রাত পৃথিবীকে ঢেকে নেয়, ফিতনা এভাবে মুসলিমদেরকে ঢেকে নেবে। তখন ইমান হাতের উপরে, মানে ইমান রাখাটা অতটা কঠিন হবে যতটা কঠিন হাতের মধ্যে আগুন রাখতে হয়। একজন ব্যক্তি পারবে না একটা হাতের মধ্যে আগুন ধরে রাখতে, তো ইমান ধরে রাখতেও আমাদের কষ্ট হবে। তবে বর্তমানে অতটা ফিতনা নাজিল হয়নি যে আমরা আমাদের ইমানকে ধরে রাখতে পারি। এখন পর্যন্ত পৃথিবীতে বহু মুসলিম বেঁচে আছে, যে আপনারা বেঁচে আছেন, আমরা আছি বিদায় একে অপরকে দেখে ইসলাম ধর্ম আমরা পালন করতেছি। কিন্তু একটা সময় আসবে যখন এই মানুষগুলো থাকবে না, টুপিওয়ালা একটা আপনার চোখে পড়বে না, দাড়িওয়ালা হয়তো পড়বে না, মসজিদে হয়তো আজান হবে না। পৃথিবীতে এমনও রাষ্ট্র আছে যেখানে আজান হয় না, যেখানে মসজিদ বলে কিছু নাই। তাহলে সেখানে ইমান টিকিয়ে রাখা, আর বাংলার জমিনে যেখানে ঘন ঘন মসজিদ রয়েছে, আজান হচ্ছে, আপনার শিক্ষকরা ধর্মের কথা বলে, তখন সেখানে ইমান টিকিয়ে রাখাটা সহজ। তো আজকে আমার কনসেপ্ট হবে যেটা আমার মানে আমি কোরআন হাদিস থেকে যেটা পাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকাল সম্পর্কে বিশ্বাসী হতে বলেছেন এবং বলেছেন এটা একটা গায়েবের বিষয়। কিন্তু আল্লাহ আমাদের সাথে একটা ধরেন চালাকির মতো একটা কিছু করেছেন, যেটা করে থাকে নিজের আপন ভাই, যেটা করে থাকে নিজের শিক্ষক, যেটা করে থাকে নিজের দলের লোক। আপনি যখন কোনো খেলায় প্রতিযোগিতা দেবেন, আপনার চোখ যখন বেঁধে ছেড়ে দেওয়া হয়, দেখবেন আপনার ফেভারের লোকেরা তারা পেছন দিক থেকে এমন ইঙ্গিত পেশ করে যাতে করে আপনি সাকসেস হতে পারেন। তারা বলে কাশি দিলে তুই ডানে যাবি, আরেকজনে বলে আমি তালি দিলে তুই বাঁয়ে যাবি। আগে শিখিয়ে দেওয়া থাকে যাতে করে ওর গন্তব্যে পৌঁছতে পারে। শিক্ষকরা অনেক সময় ক্লাসে এক্সামিনার হিসেবে যখন আসে আর নিজের ফেভারের টিচার যখন হয়, তখন টিচার দায়িত্বের কারণে হয়তো কিছু বলে না, কিন্তু অনেক কিছু আপনাকে ছাড় দেয় নিজের ছাত্র হিসেবে, নিজের কলেজের হিসাবে, বা নিজে সাপোর্ট করবে সেই বিধায়। আল্লাহ কিন্তু আমাদের সাথে এমন কিছুই করেছেন, যারা মুসলিম তাদের ইমানকে বাঁচানোর জন্য পরকালকে তো লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু আল্লাহ এমন কিছু নিদর্শন রেখে দিয়েছেন এবং আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যাতে করে আল্লাহ চাচ্ছে যে আমার বান্দারা এগুলো দেখে যাতে তোর ইমানটা ঠিক থাকে, এজন্য আল্লাহ সেই নিদর্শনগুলো রেখে দিয়েছেন। আর আল্লাহ তো কতক ব্যক্তিকে চাক্ষুষ দেখিয়েও দিয়েছেন, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাপ আকাশের উপরে নিয়ে গিয়ে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে সচক্ষে দেখিয়েছেন যে কিভাবে মৃত্যুটাকে জিন্দা করা যায়, দেখিয়েছেন। নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন। আর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে প্রত্যেককে দেখিয়ে দিতে পারতেন, কিন্তু কেন দেখাননি? কারণ তখন আমাদের ডিমান্ড আরো বেড়ে যেত। আপনি আপনি একটা দেখতে পেতেন, আমি একটা দেখতে পেতাম, তখন আমি হয়তো ডিমান্ড করে ফেলতাম যে আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। যেমন মুসা আলাইহিস সালাম আবদার করেছিল, রব্বি আরিনি আনজুর ইলাইক, আপনি দেখা দেন, আমি আপনাকে দেখতে চাই। তো এরকম মেন্টালিটির লোক পৃথিবীতে বহু আছে যারা হয়তো প্রতিনিয়ত আল্লাহকে দেখতে চাওয়ার দাবি করত। এই জন্য আল্লাহ রাস্তাটাকে বন্ধ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন আমি শুধু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে দিলাম, তার কথার উপরে যারা ঈমান আনবে তারাই মুমিন বলে গণ্য হবে। তবে আমি আজকে আপনাকে কোরআন হাদিস থেকে এমন একটা ক্লু, যেটাকে বলে আপনাদের যারা এইসব বিষয়ে বেশি ভালো বোঝেন, ডাক্তার মেডিকেল সায়েন্সের ভাষায় ক্লু বলে না তারা কোনো একটা একটা সংকেতকে, ডিফেন্সের লোকেরা কিছু একটা নোক্তাকে খোঁজে যে এই পয়েন্ট ধরে তারা এগোয়। আমি কোরআন থেকে এমন একটা ছোট্ট একটা নোক্তা দেখাবো যেটা প্রমাণ করে যে পরকাল সত্য আর আমাদের নবী মিথ্যা দাবি নিয়ে আসে নাই, এবং ইসলাম ধর্ম যে আমরা পালন করতেছি এটা কোনো ফেক না, এটা একটা থিওরি রয়েছে, এটার একটা সত্যতা রয়েছে। এই ইমানটা যেন অন্তরে গেঁথে যায় এর জন্য আমি থিওরিটা আপনার কাছে পেশ করব। কারণ এই কথাগুলো আবার সব জায়গায় চলে না। আজকে কেন জানি না, আলহামদুলিল্লাহ আমি হয়তো ইউনিভার্সিটির নাম হয়তো স্মরণ করে এই বিষয়টাকে নিয়ে এসেছি, যদি অন্য কোনো বিষয়ে আমি কথা বলতে পারতাম, কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আপনাদের জন্য এটা একটা উপযুক্ত বিষয় হতে পারে, কারণ আপনাদের মধ্যে বিচক্ষণতার লোক সবচেয়ে এখানে বেশি আছেন, সবাই মোটামুটি শিক্ষিত, আর এই বিষয়গুলো আপনাদের অনুধাবনের মধ্যে সবচেয়ে বেশি জাগবে। প্রথম কথা হলো পরকাল সত্য, এই কথাটা মেনে নেওয়া না নেওয়ার মাঝে কি আছে জানেন? পরকালের বিশ্বাসটা যদি কারো অন্তর থেকে খালি হয়ে যায় না, এর দ্বারা যে কোনো কর্ম করা সম্ভব। যেই ব্যক্তি শুধু পরকালের বিশ্বাসটা যদি হারিয়ে ফেলে, এই জমিনের মধ্যে একজন কাফের যা করে একজন মুসলিমের দ্বারা ওই সমস্ত পাপ, সমস্ত অন্যায় কাজ করা সম্ভব।
শুধুমাত্র পরকালের বিশ্বাসই এমন একটা বিশ্বাস যেটা তাকে সব রকমের পাপ থেকে বিরত রাখতে সক্ষম। এই জন্য আপনি লক্ষ্য করে দেখবেন কোরআন এবং হাদিসে সবচেয়ে বেশি ইমানের ছয়টা জিনিসকে প্রাধান্য দেওয়া হয়নি, মাত্র দুইটা বিশ্বাসকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তার এক হলো আল্লাহর প্রতি বিশ্বাস, দুই নম্বরে আল্লাহ উল্লেখ করেছেন পরকালের প্রতি বিশ্বাস। এবং এই দুইটাকে আল্লাহ সমানভাবে আমাদের কাছে পেশ করেছেন। আল্লাহ বলেছেন যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তারা এই কাজটা কোনোদিন করতে পারে না, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তাদের চরিত্র এমন হইতে পারে না। এরকমের অসংখ্য আয়াত এবং হাদিস আপনি পেয়ে যাবেন। তার একটা আয়াত আমি আপনার কাছে পেশ করি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালা আঠারো নম্বর সূরার সর্বশেষ আয়াতে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন একজন মুমিনের চরিত্র কেমন হয় এটা তুলে ধরতে গিয়ে আল্লাহ বলেছেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমাল আখির। আপনি হে নবী ওই ব্যক্তিকে এই চরিত্রের কখনই পাবেন না। লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে এই কথা বলে যে আমি আল্লাহতে বিশ্বাসী এবং পরকালে বিশ্বাসী, যার দাবি এটা, এই ব্যক্তি আবার এমন করবে এটা হতে পারে না। কি করবে? ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, সে কোনোদিন এমন ব্যক্তিকে বন্ধু বানাবে না যে আল্লাহ এবং তার রাসূলের শত্রু, আল্লাহ এবং তার রাসূলের বিপরীত চলে। আর একজন মুসলিম যে বলে যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আর এমন একজন ব্যক্তি এমন ব্যক্তিকে বন্ধু বানাবে যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের শত্রু, মানে আল্লাহ এবং রাসূলকে মানে না একজন ব্যক্তি। আরেকজন মুমিন ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, এ কোনোদিন একে বন্ধু বানাবে এটা কোনোদিন হতে পারে না। আল্লাহ বলতেছেন যে এই ব্যক্তি যদি সম্পর্কে তার বাপও হয়, তার সন্তানও যদি হয়, তার ভাইও যদি হয় এবং তার সবচেয়ে নিকট আত্মীয় যদি হয়, তারপরও সে কোনোদিন একে বন্ধু বানাবে না। কেন? কারণ সে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটা কীভাবে বলেছেন? ওয়াল ইয়াউমিল আখির মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। হে নবী, আপনি জেনে নেন যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন এমন ব্যক্তিকে অন্তরঙ্গ বন্ধু বানাতে পারে না, যদিও সে তার বাপ হোক, যদিও তার সন্তান হয়, যদিও তার রিলেট কোনো একবারে কাছের আত্মীয় হয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের শত্রু, আল্লাহকে মানে না, রাসূল ইসলামের কথাকে মূল্যায়ন করে না, এমন ব্যক্তি কারো বাপ থাকতে পারে যাদের অনেক বেশি অগাধ পয়সা আছে, এমন ব্যক্তিরা এই ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয়। বা যারা দিন পাই নাই তারা নাস্তিক হয়ে যাচ্ছে, যারা তারা এমন ইসলাম নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করে। কিন্তু আমরা তাদের সন্তানরা যদি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয়ে থাকি, আল্লাহ বলতেছেন পরকালে বিশ্বাসী ব্যক্তি কোনোদিন তার বাপকে কোনোদিন গ্রহণ করবে না, শুধু আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করার কারণে। সেই ঘটনা হয়তো আপনারা জানেন, বদরের যুদ্ধের দিন সম্ভবত ঘটনাটা ঘটেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ছেলে আব্দুর রহমান, আব্দুর রহমান তখন ইসলাম গ্রহণ করেনি। বদরের যুদ্ধে বাপ বেটা মুখামুখি। আব্দুর রহমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দেখেছিল, কিন্তু আঘাত করে নাই, নিজের পিতা বিদায় সরে গেছেন। পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পরে একদিন তার বাবার সাথে কথাটা শেয়ার করতেছেন যে ইয়া আবি, আমি আপনাকে বদরের যুদ্ধের দিন আমার সামনে পেয়েছিলাম, কিন্তু আমি আঘাত করি নাই, আপনি আমার পিতা বিদায়। পাল্টা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন জানেন? তোমার ভাগ্য ভালো, সেই দিন তুমি আমার সামনে পড়ে গেলে আমি কিন্তু সেই কাজটা করতাম না, কারণ তুমি তখন আমার সন্তান না, তুমি হইতা আমার শত্রু, তুমি হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের শত্রু ছিলা। আমি আবু বকর তুমি সামনে পেলে তোমার গর্দান নিয়ে নিতে আমি আবু বকর মোটেও কাঁপত না। এটা হলো ঈমান, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। তো আমাদের মানে মূল কথা হলো, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন এমন ব্যক্তিকে বন্ধু বানাতে পারে না যে তার দিনের শত্রু, তার ধর্মের শত্রু, পারে না বানাতে। পরকালের বিষয়টা দেখেন এখানে প্রাধান্য পেয়েছে, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। অন্য কোনো ইমানের কথা কিন্তু আল্লাহ এখানে আনেন নাই, মাত্র দুইটা ইমানকে পেশ করে দেওয়া হয়েছে। কোরআনের আরেকটা আয়াতে, যেটা সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার একুশ নম্বরে পেয়ে যাবেন, আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতের এই অংশটুকু আমরা সবাই জানি, সবাই বলি, কিন্তু এর পরের কথাটা বেশি গুরুত্বপূর্ণ। আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের আদর্শ ব্যক্তি, তাকে ফলো করো, তার আদর্শটাকে মেনে নাও। এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, আমরা মুসলিমরা সবাই জানি, কিন্তু বলেন তো দেখি, তাহলে রাসূল ইসলামের মতো আমরা কেন হইতে পারি না? আমাদের পোশাক, আমাদের চেহারা, আমাদের চালচলন, আমাদের এই পুরো জীবন ব্যবস্থাটা কেন আমরা রাসূল ইসলামের মতো নিতে পারছি না বা কেন নিতে চাচ্ছি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা ওই ব্যক্তি পারবে যেই ব্যক্তি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কথাটাকে আল্লাহ কিভাবে বলেছেন? হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ, এটা তো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাতে বিশ্বাস করে। ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা, এবং যেই ব্যক্তি পরকালে উঠবে এটা যার অন্তরে গেঁথে গেছে সেই ব্যক্তি পারবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে গ্রহণ করতে। তার মতো চেহারা হয়ে যাবে, দাড়ি গজিয়ে যাবে, তার মতো প্যান্ট টাকনার উপরে উঠে যাবে, প্রকাশ্যে হারাম খাবে না, হারাম খাবে না, প্রকাশ্যে হারাম রিলেশনের সাথে জড়াবে না। মানে যতদূর পর্যন্ত একজন ভালো মানুষ হওয়া যায় সে ওই রাস্তাটা অবলম্বন করবে কে? যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। তা আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এই দুইটা গুণ যার মধ্যে গেঁথে যাবে, যার অন্তরে পাওয়া যাবে, তার চরিত্র, তার বিহেভিয়ার, তার আচরণ অন্যদের চাইতে ডিফারেন্স হবে, ব্যতিক্রম হবে। কিন্তু কেন আমাদের ওই ব্যক্তিদের সাথে আমাদের আখলাক মিলে যাচ্ছে কেন?
আমরা হলাম এমন একটা জাতি যাদের দাবি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার কাছ থেকে এসেছি, আবার তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, এটা তো আমাদের বিশ্বাস। আর এই ঘরের বাইরে আরেকটা দল আছে যারা বলতেছে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন, যেটা সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন, যে আল্লাহ বলেছেন এমন একটা দল পৃথিবীতে আছে যারা বলে এই জমিনটা হচ্ছে জীবন এবং মৃত্যুর একটা সময়, এখানে কালক্ষেপণে আমরা মরে যাই, হাড়হাড্ডি হয়ে যাবে, গলে যাবে। ওমা নাহনু বিমাবউসিন, আমাদের পরকাল বলে কিছু নাই। এই মুসলিমরা যে বলে পরকাল, ওরা বলতেছে পরকাল বলে কিছু নাই, এটা হচ্ছে কাফেরদের থিওরি। তাহলে বলেন তো দেখি, যেখানে দুই ব্যক্তির বিশ্বাস দুই রকম, একজন বলতেছে যে আমার পরকাল রয়েছে আর সেটা খুব মারাত্মক একটা দিন হবে, সেই দিন শুধু আরাম না, সেখানে শাস্তিও আছে। যারা শান্তি পাবে তো শান্তি, যারা শাস্তি পাবে তো শাস্তি, এতটা কঠিন একটা দিন। আর যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ম কায়েম করেছেন, একটা শিংওয়ালা পশু যদি একটা বিনা শিংওয়ালা পশুকে আঘাত করে থাকে দুনিয়ায়, ওই কিয়ামতের মাঠে এই শিংবিহীন পশুটাকে একটা শিং দেওয়া হবে এবং বলা হবে যতটা আঘাত ও তোমাকে করেছিল তুমিও আজকে অতটা আঘাত করে নাও। এই বিচারটা সবার সামনে ঘটবে। তখন প্রত্যেকটা জালেম বুঝে ফেলবে যে আজকে আমার সাথে কি হতে যাচ্ছে। ওটা হচ্ছে হিসাব চুকানোর দিন, ওটা হচ্ছে মানে কে কার কাছ থেকে হক বাকি রেখে মারা যাবে তার প্রতিফলটা আল্লাহ দেখাবেন যে আমি পশুকে যখন ছাড়ি নাই তো তোমাকেও ছাড়া হবে না। তো যে মুসলিম সেই দিন দিনকে বিশ্বাস করে আর আরেক ব্যক্তি ওই দিনকে বিশ্বাস করে না, ও মদ খেতে পারে, ও দাড়ি না রাখতে পারে, ও উলঙ্গ হয়ে ঘুরতে পারে, ও বহু মহিলার সাথে সম্পর্ক রাখতে পারে, নাইট ক্লাবে রাত্রে যাপন করতে পারে, ও যা খুশি করতে পারে, কারণ ও চালাক লোক, কারণ ও জানে পরকাল টরকাল কিছু নাই। তাহলে আমি কেন এই কথার উপরে বিশ্বাস করে আমি আমার দুনিয়াটাকে নষ্ট করব। ও নষ্ট করে না, ও পুরো আরাম আয়েশের মধ্যে লাগিয়ে দিয়েছে। কিন্তু আমরা যেখানে আমাদের বিশ্বাস ভিন্ন, যে না আমরা এগুলো করতে পারি না, কারণ পরকালের জবাবদিহিতা রয়েছে, তাহলে আমার মনে হয় না আমাদের বিশ্বাস যদি ঠিক থাকে তাহলে এই ছেলে কোনোদিন আবার ওদের সাথে গিয়ে মিশবে, ওদের সাথে গিয়ে সময় কাটাবে, ওদের মতো করে আচরণ করবে। এটা বিশ্বাসের মধ্যে ত্রুটি আছে। আমি আপনাকে ডাইরেক্ট মুনাফিক তো বলতে পারি না, তবে আমি এতটা স্মরণ করে দিতে পারি আমাদের মধ্যে যাদের চরিত্র এমন যে যারা আল্লাহর প্রতি বিশ্বাসের দাবি করে কিন্তু কর্ম করে ওদের মতো যারা বিশ্বাস করে না, তাহলে আমার মনে হয় একটু মনে হয় আমাদেরকে চিন্তাশীল হওয়া উচিত যে আমাদের ইমান কেন আমাকে এই কাজগুলো থেকে বাধা দিয়ে রাখতে পারতেছে না, তার মানে আমার বিশ্বাসে ত্রুটি আছে। এই বিশ্বাসটাকে সজাগ করতে হবে। তো বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর বিশ্বাস যে মানুষের কর্মকে শুধরে দেয়, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস নিয়ে নেন, যেটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহু, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু। এভাবে আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন তার মেহমানকে সম্মান করে। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কোনোদিন তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন মুখ থেকে ভালো কথা বলে, না হলে চুপ করে বসে থাকবে, তার মুখ থেকে কোনোদিন খারাপ কোনো শব্দ বের হতে পারে না। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, ইমানের মধ্যে সবচেয়ে জোরালো দুইটা জিনিসকে আল্লাহ ফোকাস করেছেন। এক হচ্ছে আল্লাহর প্রতি ইমান, একটা হচ্ছে পরকালের প্রতি ইমান। এই দুইটা অত্যন্ত দামি জিনিস। এটা যার মধ্যে আছে তাকে ট্যাকেল দিতে ডিফেন্স লাগবে না। আপনি তাকে কোনো একটা হাইপার মার্কেটের কেসে বসাই দেন, আর ওর ভিতরে দুইটা জিনিস আছে, কি? আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। আপনার টাকা সেফ। ওকে আপনি যে কোনো দায়িত্ব দেন, রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেন, ও আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আপনার রাষ্ট্র নিরাপত্তা পেয়ে যাবে। আর এই দুইটা জিনিস যার মধ্যে নাই, ওর দ্বারা খেয়ানত হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এই জন্য এই দুইটা গুণকে সব জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিট করে দিয়েছেন। আমাদের ঘরের মধ্যে পার্সোনাল যে পাপগুলো হয়, ওটাকে ডিফেন্স দিয়ে ঠেকানো সম্ভব? ডিফেন্স দিয়ে ঠেকানো সম্ভব না। সিসিটিভি ক্যামেরা দিয়ে সম্ভব? সম্ভব না। এটা ঠেকাতে হলে কি লাগবে? তাকওয়া লাগবে। আর তাকওয়া মানে হলো আল্লাহ এবং পরকালের ভয়। আজকে যে পরিবেশে আমি এসেছি, আপনাদের আশেপাশে কি হচ্ছে এটা আপনারা সবাই জানেন। আজকে আমাদের মুসলিম সন্তানগুলো, আপনারা মনে করতেছেন যে এইটাই মনে হয় লাইফ। অনেক টাকা দিয়ে পিতামাতারা আপনাদেরকে গ্র্যাজুয়েশন করার জন্য, উচ্চপদস্থ কোনো একটা কর্ম করার জন্য, একটা কিছু বানানোর জন্য আপনাদের পেছনে অঢেল টাকা খরচ করতেছে। আর একটা পরিবেশে আপনারা বড় হচ্ছেন, সেখানে মিউজিকও আছে, গান বাজনাও আছে, শিক্ষা দীক্ষাও আছে, আবার মনোরঞ্জনের জন্য সবকিছুই থাকবে, উন্মুক্ত একটা লাইফ। আমাদের রব কিন্তু আমাদেরকে এইভাবে ছেড়ে দেয় নাই মাঠে ঘাটে, আমাদেরকে এইভাবে কিন্তু ছেড়ে দেয়, আমাদেরকে একটা লাগাম পরিয়ে কিন্তু পৃথিবীতে ছাড়ানো হয়েছে। এবং আল্লাহ বলেছেন, আল্লাহর একটা হুদুদ রয়েছে, বর্ডার রয়েছে, তুমি বান্দা এই বর্ডারের মধ্যে মুক্ত, কিন্তু বর্ডারের বাইরে কিন্তু তুমি পা দিতে পারবে না। তাহলে তোমার ইসলাম থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠে যাবে। কিন্তু আজকে আমরা দেখেন এমনভাবে নিজের জীবনটাকে উপভোগ করতেছি, মনে হয় না যে আমি আর আপনি মুসলিম, আমাদের একটা নীতিমালা আছে, এটা আমি আর আপনি ভুলে গেছি, ভুলে গেছি। জুতা পরা থেকে নিয়ে শুরু করে আমার একেবারে পার্লামেন্ট পর্যন্ত ইসলামের যে নিয়ম নীতিগুলো আছে আমরা সব কিন্তু উপেক্ষা করে চলতেছি। আপনি গণেন তো দেখি, দেখবেন যে আপনার লাইফ থেকে বহু কিছু ইসলামের হারিয়ে গেছে, শুধুমাত্র মুসলিম আমি এই শব্দটুকু শুধু বাকি আছে, যে আমি মুসলিম, এই দাবিটুকু শুধু বাকি আছে। অনেকে তো দাবিও করে না, অনেকে তার আখলাক, চরিত্র বা পোশাক আশাক দিয়ে দাবিও করে না যে আমি মুসলিম। এমন সে গেট আপ ধরে তাকে চিনাই যাবে না যে সে মুসলিম। আলাকুল্লি হাল, তো এইভাবে বহু কথা কোরআন হাদিসে রয়েছে।
কিন্তু আমি এই কথাগুলো না, সময় থাকতে থাকতে, কারণ আমার বিষয়টা একটু লম্বা হয়ে যাবে, আমি জাস্ট আপনাকে একটা নোক্তা বলছি যে বুঝাবো, আপনার ইমান তাজা হয়ে যাবে। বাস্তবিকই যে পরকাল রয়েছে এটা আপনার অন্তরে জাগাতে হবে। এটা মরে গেছে আমি নিশ্চিত, আজকে মৃত্যুর কথা আমরা সবাই ভুলে গেছি। এই ধরনের পরিবেশে থাকলে আপনার পরকালের কথা মনে না থাকাটাই স্বাভাবিক। আর জেনে নেন, যতদিন আপনি এই ধরনের পরিবেশে নিজেকে আবদ্ধ করে রাখবেন, আপনার কোনোদিন পরকালের কথা স্মরণ হবে না। যে সমস্ত ক্লাবগুলোতে একটা ছেলে সারাক্ষণ ওই যে টেবিলের মধ্যে ক্যারাম বোর্ড বা ওই যে স্টিক যেটা বল খেলে, পুল পোল যেটা খেলে, ক্রিকেট খেলায় মত্ত, ফিল্ডিং দিচ্ছে, ওই মুহূর্তে কি ওর ফিল হয় যে এখন কেয়ামত হবে? ওর কি ফিল হয় যে আমি মরবো? ও তখন ক্যাচ ধরার জন্য উৎপেতে আছে, ও তখন ছয় মারার জন্য প্রস্তুত, ও ওকে আউট করার জন্য ব্যতিব্যস্ত। ওর অন্তরের মধ্যে এই চিন্তা কোনোদিন আসবে না। খেলার মাঠে যখন কোনো ব্যক্তি ব্যস্ত থাকে, ও ওর উপদেশ কোনোদিন গ্রহণ করবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউ ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহ ইয়ালআব কথাটা বলেছেন যে মানুষ তখনই গাফেল হয় যখন সে খেলতামশায় লিপ্ত থাকে। আর মানুষ যখন খেলতামশায় লিপ্ত থাকে, আপনি ওকে কত বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে দেন, ওর মাথায় এটা আসবে না। ওই খেলাটাই ওর কাছে সবচেয়ে আহেম গুরুত্ব পেয়ে যায়, কারণ ওর তো মজা লাগা রয়েছে। আপনি আপনার বাচ্চাদেরকে দিয়ে বুঝতে পারবেন, ও যখন গেমসের মধ্যে একেবারে ডুবে গেছে, আপনি ওর মোবাইলটাকে হাত থেকে টান্দা নিয়ে যান তো দেখি, দেখেন ও কি করে। ও আপনাকে পাত্তাই দেবে না। আপনি যে পিতা, আপনি যে মাতা, আপনাকে ও মানবে না, ও কান্না করবে। আর ক্রেজি বাচ্চা যারা, ও তো ঘরের অনেক কিছু ভাঙচুরও পর্যন্ত করে ফেলে। তার মানে ও কতটা ডুবে গেছে গেমসের মধ্যে, ও ওর বাবা মা কাউকে এখন চিনবে না, বোঝে না, ও টিচারকেও পাত্তা দেয় না। এই জন্য খেলতামশার মধ্যে ডুবে থাকলে মানুষ কোনোদিন গুরুত্বপূর্ণ উপদেশ গ্রহণ করতে পারে না। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন যে মানুষ যখন খেলতামশায় লিপ্ত হয়ে গেছে, আল্লাহর উপদেশকে ও অনীহার সাথে নেয়। লাহিয়াতান কুলুবুহুম, আল্লাহ বলেছেন ওর অন্তর হয়ে গেছে উদাসীন, উদাসীন হয়ে গেছে ওর অন্তর, যেটা আপনি সূরা আম্বিয়া শুরুতে পেয়ে যাবেন, একুশ নম্বর সূরা এক দুই তিন এই আয়াতগুলো আপনি পড়েন। এবার আসলে আমি আমার মূল টার্গেটের দিকে নিয়ে যাই, যে যেই দিক নির্দেশনা থেকে আমি কথাটা আপনাকে বলবো, কিভাবে আপনি বুঝবেন যে হুজুরদের কথা সত্য কিনা, যে পরকাল যে হবে এটা যে সত্য কিনা আপনি কিভাবে বুঝবেন? দুনিয়া দেখে আপনাকে চিনতে হবে। আমি আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা পরকাল যে হবে এটার প্রমাণ হলো এই দুনিয়া। এটা আল্লাহ বলতেছেন, এই প্রমাণ হলো এই দুনিয়া। মানে আপনি দুনিয়া দেখে ফেলেছেন, এখন আপনি অন্তরে গেঁথে নেন, তাহলে অবশ্যই পরকাল হবে। যেমন আপনি আকাশ দেখে জমিন আছে এটা প্রমাণ হয়, বা আপনি জমিনে দাঁড়িয়ে যখন আকাশ দেখতে পান বিপরীত দিক, তেমনি আল্লাহ বলেছেন তোমাকে আমি দুনিয়া দেখিয়ে দিলাম, তুমি জেনে নাও পরকাল সত্য, এটা তুমি এখন প্রমাণ করবে কিভাবে। আর এই সম্পর্কে আল্লাহ কিছু আয়াত রেখেছেন, আমার কাছে খুব চমৎকার লেগেছে, যদিও আমি ওইভাবে দেখাইতে পারবো না। কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দেখতে চেয়েছিলেন যে